তো hello friend, welcome to Das Sudipta 0.2 YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা আলোচনা করব যুক্ত ব্যঞ্জন ও যুক্তাক্ষর নিয়ে। যুক্ত ব্যঞ্জন ও যুক্তাক্ষর নিয়ে। মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মাঠ মানে তো সবুজ পানের এক দ্বীপ। বাক্য দুটিতে ব্যঞ্জন, বাক্য দুটিতে যুক্ত ব্যঞ্জন বা যুক্তাক্ষর আছে। যুক্ত ব্যঞ্জন বা যুক্তাক্ষরগুলি বাছা যাক। দন্তান্বয়তয়ে, দন্তান্বয়দয়ে, তালবস্বয়ে বয়ে। এগুলি ভাঙলে, এগুলি ভাঙলে দন্তান্বয়তয়ে দন্তান্ন যোগ ত, দন্তান্বয়ে দয়ে দন্তান্ন যোগ দ, তালবস্বয়ে বয়ে তালবস্য যোগ ব। মজার ব্যাপার, উপরের দৃষ্টান্ত দুই বা তার বেশি ব্যঞ্জনবর্ণ যুক্ত হয়েছে বটে, কিন্তু তাদের মাঝে কোনো স্বরবর্ণ নেই। তাদের মাঝে কোনো স্বরবর্ণ নেই। তাহলে যুক্ত ব্যঞ্জন বা যুক্তাক্ষর কাকে বলবো? দুই বা দুইয়ের বেশি ব্যঞ্জন বর্ণ যুক্ত হলে এবং তাদের মাঝে স্বরবর্ণ না থাকলে তাকেই বলা হয় যুক্ত ব্যঞ্জন বা যুক্তাক্ষর। দুই বা দুইয়ের বেশি ব্যঞ্জন বর্ণ যুক্ত হলে এবং তাদের মাঝে স্বরবর্ণ না থাকলে তাকে বলা হয় যুক্ত ব্যঞ্জন বা যুক্তাক্ষর।